নমস্কার দর্শকবিন্দু, ইতিমধ্যেই হিমঘর মালিকদের এই মর্মে নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশ পাওয়ার পরেই হিমঘরগুলির তরফে ব্যবসায়ীদের নোটিশ দিয়ে জানানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের হিমঘরগুলিতে বর্তমানে প্রচুর পরিমাণে আলু মজুত রয়েছে, যার পরিমাণ প্রায় দশ লক্ষ টন। রাজ্যের হিমঘরগুলিতে আলু রাখা যাবে তিরিশে নভেম্বর পর্যন্ত, তার পরবর্তী সময় মিলবে না, অতিরিক্ত সময় দেওয়া হবে না। সেই বিষয়ে রাজ্য সরকারের রাজ্যের সমস্ত হিমঘরগুলির জন্য আবারও নতুন করে নির্দেশ দিলেন ব্যবসায়ীদের জন্য এবং রাজ্যের সমস্ত কৃষকদের জন্য। কী জানালো রাজ্য সরকারের তরফ থেকে, আবারও কী নতুন করে নির্দেশ, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকার আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। চলুন দেখে নেওয়া যাক হিমঘরগুলিতে কতদিন পর্যন্ত আলু রাখা যাবে সেই বিষয়ে নোটিশ জারি করলো রাজ্য সরকার। তাতে বলা হয়েছে এবছর তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরগুলিতে আলু রাখা যাবে। সাধারণত গত কয়েক বছর ধরেই তিরিশে নভেম্বরের পরেও অতিরিক্ত এক মাস আলু রাখার জন্য সময় দেওয়া হয়েছে, তবে এইবার সেই রকম আর হবে না বলে সরকারের তরফ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে তিরিশে নভেম্বরের মধ্যে থাকা সব আলু হিমঘর থেকে বের করে দিতে হবে। আবারও রাজ্য সরকারের তরফ থেকে নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে বা ইতিমধ্যেই হিমঘর মালিকদের এই মর্মে নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশ পাওয়ার পরেই হিমঘরগুলির তরফে ব্যবসায়ীদের এবং নোটিশ জানানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের হিমঘরগুলিতে বর্তমানে প্রচুর পরিমাণে আলু মজুত রয়েছে, যার পরিমাণ প্রায় দশ লক্ষ টন। কিন্তু এত পরিমাণ আলু মজুত থাকা সত্ত্বেও খোলা বাজারে আলুর দাম খুব একটা কমছে না। এখন খুচরো বাজারে জ্যোতি আলু পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যদিও পাইকারির দাম সাতাশ থেকে আঠাশ টাকার মধ্যে থাকছে। অভিযোগ উঠেছে হিমঘর থেকে কোনো রকম কোনো পরিমাণ আলু বের করে ব্যবসায়ীদের আলুর দাম বেশি রাখার চেষ্টা করছেন। সেই রকমই সরকারের তরফ থেকে এমন নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ব্যবসায়ীদের বক্তব্য চাহিদা কম থাকার কারণে হিমঘর থেকে এই কারণে বেশি পরিমাণ মজুত রয়েছে আলু। ঠিক বর্তমানে ব্যবসাদারদের যেটা বক্তব্য জানিয়েছে, হিমঘরে কম চাহিদা বা কম চাহিদার জন্য হিমঘরে আলুটা মজুত রয়েছে বেশিও। তবে প্রচুর পরিমাণে আলু মজুত থাকা সত্ত্বেও দাম যে কমছে তা কিন্তু অস্বীকার করার উপায় নেই। যেটা প্রচুর পরিমাণে দাম কমছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তবে সরকারের তরফ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরগুলিতে আলু রাখার সময়সীমা বেঁধে দেওয়া হলেও তারপরে সেগুলিতে বেশি কিছু আলু মজুত থাকবে বলে মনে করেছেন হিমঘর মালিকদের সংগঠনগুলি। তবে সেই রকম যাতে না হয় তার জন্য ইতিমধ্যেই ব্যবসায়ীদের সতর্কতা করছেন হিমঘর মালিকরা।
একটি সংগঠনের বক্তব্য, সরকারের কাছ থেকে নোটিশ পাওয়ার পরেই ব্যবসায়ীদের হিমঘর থেকে আলু বের করার জন্য নোটিশ দেওয়া হয়েছে। তবে তিরিশে নভেম্বরের পরেও যত আলু ভিতরে থেকে যাবে তাই কি হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে। তিরিশে নভেম্বরের পরবর্তী যদি হিমঘরে আলু থেকে যায় তাহলে পরবর্তী সময় কী হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে। যদিও সময়সীমা বাড়ানোর জন্য সরকারের কাছে এখন পর্যন্ত কোনো রকম অনুরোধ জানাননি হিমঘর মালিকরা। এ নিয়ে তারা আগামী চব্বিশে নভেম্বর বৈঠকে বসবেন বলে জানা গেছে বা জানা গিয়েছে। যদিও রাজ্য সরকার অনেক আগেই হিমঘর মজুত আলু দ্রুত বের করার জন্য ব্যবসায়ীদের পরামর্শ দিয়েছেন, তারপরে প্রচুর আলু রয়ে গিয়েছে। জানা গিয়েছে, কিছুদিন আগে নবান্নে মুখ্য সচিব মনোজ পন্ত একটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকের পরেই অতিরিক্ত সময় দেওয়া হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছিল। কৃষি বিপণন দপ্তরের তরফ থেকে বিজ্ঞাপন জারি সরকারিভাবেই তা জানিয়ে দেওয়া হয়েছিল। ঠিক এই বছর তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখা হবে, ঠিক রাজ্য সরকারের তরফ থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। আবারও যেটা চব্বিশে নভেম্বর ব্যবসায়ী বা হিমঘর মালিকদের একটা বৈঠক রয়েছে, তারপরে জানিয়ে দেবো।